শুধু দর্শক, বাংলাদেশ সনাতন ধর্মাবলম্বীদের আজকে জন্মাষ্টমী এবং এই জন্মাষ্টমীতে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক এটা উপলব্ধি করছেন, দেখছেন এবং সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা র্যালিটি নিয়ে ধীরে ধীরে যাচ্ছেন। এবং আমি দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী সহ র্যাব, পুলিশ প্রশাসনের লোকজন খুব অ্যালার্ট এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি তাদের যে ট্রাক, তাদের যে র্যালি এবং সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে এবং বিভিন্ন রকম বিভিন্ন বয়সের শ্রেণী পেশার মানুষেরা এখানে আছেন, এটা দেখছেন, উপভোগ করছেন। আমি যতটুকুন পারি সেটা দেখানোর চেষ্টা করছি। আমি দেখছি প্রায় ঘন্টার বেশি এই র্যালিটি চলছে। র্যালিতে প্রায় লক্ষাধিক লোকের অবস্থান ছিল। র্যালিটি চলছে, ধীরে ধীরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এই র্যালি দেখছেন, উপভোগ করছেন, যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে প্রশাসনের লোকজন খুব তারা অ্যালার্ট আছে এবং পাশাপাশি আমরা সব বয়সীর লোকদেরই আমরা এখানে দেখতে পাচ্ছি।
শুধু দর্শক, এই ছিল আজকে বাংলাদেশ সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমী অনুষ্ঠান এবং আমি দীর্ঘ সময় এটা ধারণ করেছি। এখন আমরা দেখতে পাচ্ছি র্যালিটি অনেকটাই লোক সংখ্যা কমে গেছে, অর্থাৎ শেষের দিকে। আমরাও এখন শেষ করছি, আমরাও এখন ফিরে যাওয়ার পথে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার উৎসুক জনতা, তারা এটা রাস্তার দুধারে দাঁড়িয়ে দেখছেন। বিশেষ করে আজকে জন্মাষ্টমী অনুষ্ঠান, বিশেষ করে এটি হচ্ছে গিয়ে একটি র্যালি বাংলাদেশ সনাতন ধর্মাবলম্বীদের। এটি বিশাল আকারের এই র্যালিটি ছিল। র্যালিটি এখন প্রায় শেষ পর্যায়ে, আমি সেটি দেখানোর চেষ্টা করছি। র্যালি প্রায় শেষ পর্যায়ে আর কি, প্রায় কয়েক ঘন্টা ধরে র্যালি হয়েছে আর কি। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি এখনও চলছে, তবে শেষ পর্যায়ে।
भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি র্যালির শেষ পজিশনে এখন ট্রাক, শুধু ট্রাক আর ট্রাক, কিছু মানুষ আছে এবং তারাও র্যালির শেষ পর্যন্ত থাকবে এবং সেটাই আমরা ধারণ করছি, দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার চ্যানেলটির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করছি।
তোমারই হাত ধরে। আজ আমি।